প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজকে আমরা আলোচনা করব একচেটিয়া বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য নিয়ে। এর আগে আমরা পূর্ণ প্রতিযোগিতাটা পড়েছি। তাহলে আজকে একচেটিয়া বাজারের ভারসাম্যটা দেখার আগে প্রথমে আমরা একচেটিয়া বাজারের সংজ্ঞাটা দেখে নিই। একচেটিয়া বাজার হচ্ছে যে বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে এবং ক্রেতা থাকে অসংখ্য। যেমন বিদ্যুৎ, বিদ্যুৎ সাধারণত সরকার বিক্রি করে আর আমরা অনেকেই কিনি। এটা একচেটিয়া বাজারের একটা উদাহরণ। তো এই বাজারের কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই বাজারে সহজে কেউ প্রবেশ করতে পারে না, তার মানে বিদ্যুৎ সহজে কেউ উৎপাদন করতে পারে না। আবার এর কোনো নিকট বিকল্প দ্রব্য থাকে না, তার মানে বিদ্যুতের চাহিদা অন্য কিছু দিয়ে পূরণ করা পূরণ করা সম্ভব নয়। এটাই হচ্ছে একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য। তাহলে আমরা পরবর্তী পয়েন্টে যাই, সেটা হচ্ছে স্বল্পকালে একচেটিয়া ফার্ম তিনটি অবস্থার সম্মুখীন হতে পারে। তার ভিতরে একটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, একটা হচ্ছে অস্বাভাবিক ক্ষতি হতে পারে, আর একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে। তো যে কোনো ফার্মের ভারসাম্যের জন্য শর্ত, কিছু শর্ত দরকার। তো এই বাজারেও সেই রকম শর্ত দরকার। মূলত এখানে দুইটা শর্ত প্রয়োজন হয়। তার প্রথম শর্তটাকে বলা হয় প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্ত হচ্ছে প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় সমান হতে হবে, তার মানে M R equal to M C হতে হবে। আর পর্যাপ্ত শর্ত হচ্ছে প্রান্তিক ব্যয় রেখা প্রান্তিক আয় রেখাকে নিচের দিক থেকে ছেদ করবে। অর্থাৎ এইটা যদি প্রান্তিক আয় রেখা হয়, প্রান্তিক ব্যয় রেখা এরকম নিচের দিক থেকে ছেদ করবে, ঠিক আছে। অথবা এটাকে অন্যভাবে বলা যায় যে ভারসাম্য বিন্দুতে এমসি রেখার ঢাল এমআর রেখার ঢালের চেয়ে বেশি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এমআর রেখার কোনো ঢালই নেই, কারণ এটা ফ্ল্যাট মেঝের মতো, এটা ঢালু না। আর এই এমসি রেখা অনেক ঢালু, তার মানে এই যে ভারসাম্য বিন্দুতে এমআর এর চেয়ে এমসি রেখার ঢাল অনেক বেশি। আচ্ছা, এবার আমরা অস্বাভাবিক মুনাফাটা দেখব। দেখো, অস্বাভাবিক মুনাফার চিত্র আঁকছি আমি এখন। তো আমার সাথে সাথে এই চিত্রটা স্টেপ বাই স্টেপ আঁকার চেষ্টা করবা। এটা একেবারেই সহজ মনে হবে তাহলে, নাহলে তখন তুমি যদি তুমি একবারে আঁকতে যাও তাহলে তোমার জন্য খুব কঠিন হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা ভূমি অক্ষে পরিমাণ নিলাম এবং দ্রব্যের পরিমাণ, এবং লম্ব অক্ষে দাম, আয় এবং ব্যয় নিলাম। এরপরে প্রথমে আমরা এ আর রেখা অঙ্কন করব। এ আর রেখাটা কেন এমন হলো, এই জন্য এখানে একটা চার্টের দিকে লক্ষ্য করো। আমরা দেখেছিলাম পূর্ণ প্রতিযোগিতায় দাম গড় আয় প্রান্তিক আয় সমান হয়, কিন্তু একচেটিয়ায় এটা হয় না। একচেটিয়ায় বিক্রয় বাড়ালে, বিক্রয় বাড়াতে হলে দাম কমাতে হয়। যেমন দেখো, একটা দ্রব্যের দাম যখন বিক্রি করে একটা, তখন দাম হচ্ছে দশ টাকা, কিন্তু দুইটা বিক্রি করে যখন, মানে বিক্রয় বাড়ায়, তখন দাম কমে নয় টাকায় চলে আসছে। এভাবে দেখো বিক্রয় বাড়াচ্ছে, দাম কমে যাচ্ছে। এর ফলে মোট আয়, গড় আয় আর প্রান্তিক আয়ে কী হচ্ছে সেটা দেখো। একটা বিক্রি করলে দাম দশ টাকা, মোট আয় হচ্ছে দশ একে দশ ইকুয়াল টু দশ, গড় আয় দশ ভাগ এক দশ, প্রান্তিক আয় দশ। দুইটা বিক্রি করলে মোট আয় হচ্ছে নয় দুগুণে আঠারো, প্রান্তিকা গড় আয় মোট আয় ভাগ কিউ, তার মানে আঠারো ভাগ দুই ইকুয়াল টু নয়, আর প্রান্তিক আয় del T R by del Q, তার মানে মোট বিয়োগ পূর্বের মোট, মানে আঠারো বিয়োগ দশ ইকুয়াল টু আট। এইভাবে বিক্রয় বাড়ালে দেখো এ আরও কমছে, এম আরও কমছে, কিন্তু এ আর আর এম আর এর ভিতরে একটা রিলেশন দেখো, এ আর যে হারে কমে এম আর তার চেয়ে দ্বিগুণ হারে কমে। যেমন দশ থেকে নয় এক টাকা কমলো, কিন্তু প্রান্তিক আয় দশ থেকে আট দুই টাকা কমলো। তার মানে এ আর যেভাবে কমবে, এ আর এর চেয়ে এম আর রেখার ঢাল বেশি হবে, বেশি খাড়া হবে, দ্রুত নামবে। এবং আরেকটা জিনিস এখানে মনে রাখা দরকার, সেটা হচ্ছে দাম এবং গড় আয় এই বাজারে সমান, তার মানে আমরা গড় আয় রেখাকে দাম রেখা বলতে পারি। এরপরে কি হলো তাহলে, এটা এ আর রেখা, তাহলে দেখো এম আর দ্রুত কমবে। এরপরে আমাদের ভারসাম্যের জন্য দরকার M R equal to M C, তাহলে আমরা এমসি রেখাটা এইভাবে আঁকবো, একেবারে এই জায়গা থেকে শুরু করে দ্রুত নামবে, দ্রুত উঠে যাবে। এই যে এম আর এমসি যেখানে ছেদ করেছে সেখানে আমাদের ভারসাম্য বিন্দু পাওয়া গেল। এই বিন্দুতে আমাদের ভারসাম্য বিন্দু মনে রাখতে হবে, ভারসাম্য বিন্দু কিন্তু M R equal to M C যেখানে সেখানে। এখন এই যে M R equal to M C, এখন এখানে আমরা একটা লম্ব রেখা আঁকবো। এই লম্ব রেখাটা একেবারে এ আর পর্যন্ত বর্ধিত করব। এটি কেন করব? কারণ এই লম্ব রেখা হচ্ছে এ আর বা দামের পরিমাণ, আর এই যে ও থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ভারসাম্য পরিমাণ, মানে কত একক দ্রব্য বিক্রয় করব। তাহলে আমাদের ভারসাম্য পরিমাণ ও কিউ, মানে এখানে দশ দিয়ে আমি বুঝাইছি যে দশ একক পণ্য আমরা ভারসাম্য অবস্থায় তৈরি করি। আর আমাদের তখন দাম ছিল পি ওয়ান ইকুয়াল টু ছয় টাকা করে, ঠিক আছে। তাহলে আমরা ছয় টাকা দামে আমি যেভাবে যেভাবে দাগ এঁকেছি একের পর এক এই পর্যন্ত এইভাবে এঁকে ফেলো। এরপরে আমরা মুনাফা বের করার জন্য এখানে দেখব যে ব্যয় দামের চেয়ে কম না বেশি। অস্বাভাবিক মুনাফা হতে হলে দামের চেয়ে অবশ্যই ব্যয় কম হতে হবে। তাহলে ব্যয় রেখা এই যে এই রেখাটার নিচে দিয়ে যাবে। দেখো ব্যয় রেখা এখান থেকে শুরু করবা, তোমার টার্গেট থাকবে কমতে কমতে এমসি পর্যন্ত নামবে, এরপরে উপরে উঠে যাবে। তোমাকে মাথায় রাখতে হবে এমসি পর্যন্ত নামবে মানে এসি এর সর্বনিম্ন বিন্দু দিয়ে এমসি যাবে। এই এসি রেখা কোথায় এম আর কে ছেদ করলো, কোথায় এ আর কে ছেদ করলো, কোথায় এই রেখাকে ছেদ করলো, ডাজন্ট ম্যাটার, এটা তুমি নজরেই আনবা না। শুধু দেখবা যে যেন এসি এর সর্বনিম্ন বিন্দুতে এমসি ছেদ করে। এখন এই যে লম্ব রেখাকে এসি যেখানে ছেদ করেছে জি বিন্দুতে, এই জি থেকে কিউ পর্যন্ত আমার এখন গড় ব্যয়, কারণ দশ এককের সময় এসি জি কিউ, এই যে এসি এখানে ছেদ করেছে, এই জন্য গড় ব্যয় জি থেকে কিউ এর পরিমাণ। তাহলে এখানে তোমার জি থেকে এই যে ওপি রেখার উপরে একটা লম্ব আঁকতে হবে, তাহলে এই পরিমাণটা হবে ব্যয়। তাহলে এখন দেখো ওপি পরিমাণ ব্যয় মানে আমার ব্যয় হয় পাঁচ টাকা এবং আমি বিক্রি করি ছয় টাকা দামে দ্রব্য। তাহলে এখন আমরা মুনাফা বের করতে পারবো। দেখো এখানে আমি লিখে দিয়েছি যে স্বল্পকালে যদি দামটা এসি এর চেয়ে বেশি হয় তাহলে আমরা এখানে তাহলে এখানে অস্বাভাবিক মুনাফা অর্জিত হবে। তাহলে কিভাবে বের করবা, এটা পরীক্ষায় আসে কিভাবে বের করতে হয়। এখানে দেখো T R equal to P গুণ কিউ, মানে ভারসাম্য অবস্থায় দাম এবং পরিমাণ। যেমন এখানে দাম ছয় টাকা, পরিমাণ দশ একক, তার মানে ছয় দশে ষাট। এটা দেখো মুনাফা দুইভাবে বের করতে বলতে পারে, একটা হচ্ছে সংখ্যা দেয়া থাকবে না অথবা সংখ্যা দেয়া থাকবে। যদি সংখ্যা না দেয়া থাকে তাহলে কি হয়, মুনাফা ইকুয়াল টু মোট আয় বিয়োগ মোট ব্যয়। মোট আয় মানে হচ্ছে পি গুণ কিউ, পি গুণ কিউ, তাহলে পি গুণ মানে ও পি ওয়ান গুণ ও কিউ, তাহলে কি হলো O P one F Q, O P one F Q, O P one F Q বিয়োগ মোট ব্যয় হচ্ছে O P two G Q, O P two G Q. তাহলে এই টোটাল বড়টা থেকে এই তাহলে এই বড় চতুর্ভুজ থেকে এই চতুর্ভুজটা বাদ দিলে যে অংশ থাকে, এই যে এই অংশটুকু থাকে, এটা হচ্ছে মুনাফা। তাহলে এইটার পরিমাণ হচ্ছে P two P one F P two P one F G, P two P one F G, এইটা হচ্ছে তোমার মুনাফার পরিমাণ। ঠিক আছে, এটা মুনাফা এইভাবে বের করা যায়, T R minus T C P গুণ কিউ মাইনাস এসি গুণ কিউ, গড় ব্যয় গুণ কিউ। তাহলে দেখো দাম ছয় টাকা দরে দশটা বিক্রি করেছিল আর পাঁচ টাকা ব্যয় হয়েছিল দশটা তৈরি করতে প্রতি এককে, তার মানে ষাট বিয়োগ পঞ্চাশ ইকুয়াল টু দশ। এখানে তুমি এই মুনাফা এইভাবে বের করবা, দাম এই যে এ আর পর্যন্ত যেটা দাবে সেটা হচ্ছে দাম, দাম গুণ পরিমাণ ছয় দশে ষাট বিয়োগ এসি মানে ব্যয় পাঁচ গুণ দশ, পাঁচ দশে পঞ্চাশ, এটা হচ্ছে ব্যয়, ষাট বিয়োগ পঞ্চাশ ইকুয়াল টু মুনাফা।
তাহলে আমাদের অস্বাভাবিক মুনাফাটা হয়ে গেল। এখন দেখো অস্বাভাবিক মুনাফা এই যে এইভাবে সেট করে দিতে হবে, ঠিক আছে? ওকে, এখন আমরা স্বাভাবিক মুনাফা দেখব। স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে আমাদের চিত্রটা আগের মতোই আমরা আঁকতে থাকবো। দেখো প্রথমে এইভাবে নিতে থাকলাম, এ আর এম আর নিয়ে নিলাম, এমসি রেখা এঁকে ফেললাম, এম আর এমসি যেখানে ছেদ করলো সেখানে আমাদের ভারসাম্য হলো। এই পর্যন্ত চিত্র একেবারে সেম থাকবে, এই যে এই পর্যন্ত পূর্ণ অপূর্ণ প্রতিযোগিতার প্রত্যেকটা চিত্র এই পর্যন্ত সেম। এখন দেখো, এখন কিন্তু স্বাভাবিক মুনাফা, মুনাফা বের করার জন্য আমার দাম পেয়ে গেছি ও থেকে ও থেকে পি ওয়ান পর্যন্ত ছয় টাকা, আর আমার পরিমাণ ভারসাম্য পরিমাণ ও কিউ মানে দশ একক। এখন দাম, দামের চেয়ে এর আগে এসি কম ছিল, এই জন্য অস্বাভাবিক মুনাফা হয়েছিল, কিন্তু এখন দামের সমান হবে গড় ব্যয়, তাহলেই হবে স্বাভাবিক মুনাফা। তাহলে দেখো এসি রেখা এমনভাবে আঁকতে হবে যে এসি রেখা এফ বিন্দুতে টাচ করবে এবং এমসি রেখাতে যখন ছেদ করবে তখন সর্বনিম্ন হবে, তারপরে উঠে যাবে। এইটা এই যে এ আর রেখার উপর দিয়ে শুরু হয়ে এইভাবে চলে যাবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে এসি রেখা এফ বিন্দুতে ছেদ করেছে, তার মানে এফ বিন্দুতে এসি হচ্ছে এফ থেকে কিউ, তার মানে ও পি ওয়ান মানে ছয়, ছয় টাকা। আবার দামও যেহেতু এ আর মানে দাম, এফ কিউ, দামও ছয় টাকা, গড় ব্যয়ও ছয় টাকা, তার মানে ব্যয় এবং আয় এখানে সমান, তাহলে এখানে আদতে কোনো লাভ হচ্ছে না। তাহলে এমনভাবে উৎপাদন করে, তাহলে পি ইকুয়াল টু যদি এসি হয় তাহলে এখানে স্বাভাবিক মুনাফা অর্জিত হবে। তাহলে দেখো এখানে সুতরাং মুনাফা equal to O P one, তার মানে এখানে এসি গুণ, এই দেখো T R equal to P গুণ Q R T C equal to A C গুণ কিউ, এটি তোমরা দেখে নিও। তাহলে মুনাফা টি আর মাইনাস টিসি, তাহলে O P one F Q বিয়োগ O P two F Q, মানে আয় এবং মোট আয় এবং মোট ব্যয় সমান, যেটির বিয়োগফল ইকুয়াল টু জিরো। এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। আবার তুমি এইভাবে বের করতে পারো মান দিয়ে, যে ছয় দশে ষাট আমার মোট আয় পি গুণ কিউ, আবার এসি গুণ কিউ ছয় দশে ষাট ইকুয়াল টু জিরো। তাহলে এখানে স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে অপূর্ণ প্রতিযোগিতা বা একচেটিয়া বাজারে স্বল্পকালে যেমন স্বাভাবিক মুনাফা অর্জিত হতে পারে, দীর্ঘকালেও দীর্ঘকালে অস্বাভাবিক মুনাফাও অর্জিত হতে পারে। এর আগে যে অস্বাভাবিক মুনাফাটা দেখলাম সেটা কিন্তু পূর্ণ প্রতিযোগিতায় শুধুমাত্র স্বল্পকালে অর্জিত হয়, কিন্তু অস্বাভাবিক মুনাফা, এটা স্বাভাবিক মুনাফা, এর আগেরটা অস্বাভাবিক মুনাফা একচেটিয়া কারবারে দীর্ঘকালে অর্জিত হয়। এটা এর একটা বিশেষ বৈশিষ্ট্য। এবার অস্বাভাবিক ক্ষতি, ক্ষতির ক্ষেত্রেও আমাদের চিত্রের প্রথম দিকের সব কাজ সেম থাকবে, একেবারে এই পর্যন্ত তিনটা চিত্রই সেম।
এখন আমাদের এসি রেখা এই দামের উপর দিয়ে যাবে। দেখো এসি রেখা শুরু হবে এখান দিয়ে, কোথাও টাচ করার দরকার নেই, এমসিতে সর্বনিম্ন হবে, তারপরে উপরে উঠে যাবে। সব এসির সর্বনিম্ন বিন্দু দিয়ে এমসি যাবে। এখন কি করতে হবে, অতিরিক্ত একটু কাজ করতে হবে। সেটা হচ্ছে এই যে এই লম্ব রেখাটা এফ থেকে এই এসি পর্যন্ত বর্ধিত করতে হবে আমার কত ব্যয় সেটা জানার জন্য। তাহলে দেখো এখানে আমার ব্যয় হলো ও পি টু বা জি কিউ পরিমাণ, তার মানে আট টাকা ব্যয়, আর দাম পাচ্ছি আমি কত, এ আর পরিমাণ মানে ছয় টাকা, তার মানে প্রতি এককে দুই টাকা লাভ। তাহলে দশ একক বেচলে দশ দুগুণে বিশ টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে এখানে এইসব কথাই লেখা আছে যে পি যদি এসি এর কম হয় তাহলে অস্বাভাবিক ক্ষতির সম্মুখীন হবে। তাহলে এখানে ক্ষতির পরিমাণ কত হবে, এখানে ক্ষতি ইকুয়াল টু টিসি বিয়োগ টিআর, মোট ব্যয় বিয়োগ মোট আয়। তাহলে মোট ব্যয় হবে O P two G Q পরিমাণ, তার মানে ব্যয় হচ্ছে এসি গুণ কিউ, এটা দিলে আমাদের এইটা এইটা বেরোবে। আর মোট আয় হবে O P one F Q পরিমাণ। তাহলে এই দুটো বিয়োগ করলে আমাদের যেটা বেরোবে সেটা হচ্ছে সেটা হচ্ছে P one P one P two G F, এখানে কিউ হবে না, এটা আগে থেকে বসানো ছিল। তাহলে হবে কি, হবে হচ্ছে P one P two G F, P one P two G F, এই পরিমাণটা আমাদের হবে মোট ক্ষতি। ঠিক আছে, এটাকে এইভাবে আমরা বের করতে পারি যে আট আট দশে আশি আমাদের মোট ব্যয়, আর ছয় দশে ষাট, এটা হচ্ছে মোট আয়। তাহলে এই যে এইভাবে এটা চিহ্নিত করে দিতে হবে। তাহলে এই যে এইখানে যেই এইটুকু আছে ফুল লেখা আছে, এটা কিন্তু আমি এই লাল কালি দিয়ে ঠিক করে দিছি। তাহলে এই হচ্ছে অপূর্ণ বা একচেটিয়া বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য, এটাকে দীর্ঘকালীন ভারসাম্য বলা যায়।